ঐতিহ্য, সংগ্রাম এবং অর্জনে ছিয়াত্তর বছরেও অমলিন Bangladesh Awami League. দুই হাজার পঁচিশ সালের তেইশ জুন Awami লীগের ছিয়াত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী। এই ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে Awami লীগের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি Awami লীগের প্রাণ পুরুষ, স্বাধীন Bangladesh এর স্থপতি, বাঙালি জাতীয়তাবাদীর জনক মহান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, Awami লীগের প্রতিষ্ঠাতা সভাপতি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এম শামসুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলা এ কে ফজলুল হক সহ যারা নেতৃত্ব দিয়েছিলেন। শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি বঙ্গবন্ধুর অবর্তমানে যারা নেতৃত্ব দিয়েছিলেন, কারাগারে নির্মম হত্যাকাণ্ডের শিকার Syed Nazrul Islam, Tajuddin Ahmed, H M Kamruzzaman, Captain Mansur Ali সহ বিভিন্ন পর্যায়ে যারা Awami লীগকে নেতৃত্ব দিয়েছেন, কষ্ট করেছেন, ত্যাগ স্বীকার করেছেন এবং বিশেষ করে Awami লীগের প্রাণপুরুষ বঙ্গবন্ধুর আহ্বানে উনিশশো একাত্তর সনে যারা জীবন উৎসর্গ করে দিয়েছেন, যারা সম্ভ্রম বিকিয়ে দিয়েছেন বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে স্বাধীন সার্বভৌম Bangladesh প্রতিষ্ঠার জন্য, তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আমি আরও শ্রদ্ধা জানাচ্ছি সকল ক্রান্তিকালে রাস্তায় আন্দোলন সংগ্রামে যারা বিভিন্নভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের শিকার হয়েছেন, কারাবরণ করেছেন, এমনকি গ্রামগঞ্জে এমন মানুষ রয়েছে যিনি রিক্সা চালক, যিনি জমিতে হাল চাষ করেন, যিনি কৃষক, তিনি কোনোদিন Awami লীগের কাছ থেকে বড় কিছু আশা করেন না, কিন্তু Awami লীগকে ভালোবাসেন তার প্রাণের চেয়েও। যে কোনো প্রতিকূল পরিবেশেও তারা Awami লীগের পক্ষে ঘুরে দাঁড়াতে গিয়ে অনেক অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছেন। এমনকি বর্তমান অবৈধ ক্ষমতা দখলকারী সরকার আমলেও নির্মম নির্যাতনের শিকার হচ্ছেন। তাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমি কেন Awami লীগকে ভালোবাসি তার ছোট্ট পরিসরে কয়েকটি কথা বলি। প্রথমত, Awami লীগই একমাত্র রাজনৈতিক সংগঠন যা কোনো সামরিক ছাউনির ভিতর থেকে তৈরি হয়নি, যা কোনো ক্ষমতাসীন দলের ভিতর থেকেও তৈরি হয়নি। উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন দীর্ঘ ধারাবাহিক আন্দোলন সংগ্রামের মধ্য থেকে বিকশিত হওয়া। দ্বিতীয় হচ্ছে, Awami League বাঙালি জাতির যা কিছু গৌরবময় অর্জন তা দিয়েছে Awami League. Awami লীগের নেতৃত্বে ভাষা আন্দোলন, চুয়ান্নর যুক্ত ফ্রন্টের বিজয়, বাষট্টির হামুদুর রহমান শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, ছেষট্টিতে বাঙালির মুক্তির ম্যাগনা কার্টা ছয় দফা প্রদান করা, আইয়ুব বিরোধী মার্শাল লর বিরুদ্ধে ভূমিকা রাখা, পরবর্তীতে উনিশশো সত্তর সালে বাঙালির ম্যান্ডেট নিয়ে Awami League নির্ধারিত হয় বাঙালির প্রতিনিধি হিসাবে। Awami লীগের নেতৃত্বে উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধের মধ্য থেকে বাঙালি জাতি পরাধীনতার শৃঙ্খল ভেঙে বিশ্বব্রহ্মাণ্ডে প্রতিষ্ঠিত হয়েছে একটি স্বাধীন সার্বভৌম Bangladesh এর নাগরিক হিসাবে।
এই Awami লীগই আমাদেরকে দিয়েছে একটি লাল সবুজের পতাকা। এই Awami লীগই আমাদের দিয়েছে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের সর্বোচ্চ সংবিধান। এই Awami লীগের নেতৃত্বেই প্রতিষ্ঠিত হয়েছে ধর্মভিত্তিক রাজনীতির পরিবর্তে অসাম্প্রদায়িক একটি রাজনীতি, যেখানের মূল কথা ছিল গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ। এই Awami লীগের নেতৃত্বেই Bangladesh এ সূচিত হয়েছিল উন্নয়নের অগ্রযাত্রা। এই Awami লীগের নেতৃত্বেই নারীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদের স্পিকার নারী, বিরোধী দলীয় নেত্রী নারী, সংসদ নেত্রী নারী, সচিবালয় সচিব নারী, সেনাবাহিনীতে মেজর জেনারেল নারী, পুলিশের অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল নারী সহ শিক্ষা কার্যক্রমে ঊর্ধ্বতন শিক্ষা এবং প্রাইমারি শিক্ষায়ও বিশেষভাবে নারী শিক্ষক নিয়োগ করা এবং নারীর শিক্ষা বিস্তারের জন্য বিনা বেতনে তাদেরকে পড়াশোনার সুযোগ করে দেওয়া, উচ্চশিক্ষার সুযোগ করে দিয়ে নারী এবং পুরুষের ব্যবধান দূর করা। একটা সময় ছিল সাম্প্রদায়িকতা, সেই সাম্প্রদায়িকতা দূর করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের ভিতরে কোনো ব্যবধান না রেখে সকলকে Bangladesh এর সম অধিকারের নাগরিক হিসাবে প্রতিষ্ঠিত করে তাদের অধিকার নিশ্চিত হয়েছে Awami লীগের নেতৃত্বে। এই Awami লীগের নেতৃত্বেই মহান মুক্তিযুদ্ধে ভয়াবহ অপরাধ যারা করেছিল সেই যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, যা অতীতে কেউ সাহস পাননি। এই Awami লীগের নেতৃত্বেই Bangladesh এর অকল্পনীয় অবকাঠামোগত উন্নয়ন হয়েছে। নিজের অর্থে অকল্পনীয়ভাবে পদ্মা সেতু নির্মাণ, রেল মেট্রো রেল নির্মাণ, কর্ণফুলী টানেল নির্মাণ, তৃতীয় থার্ড টার্মিনাল নির্মাণ, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সহ Bangladesh এর অকল্পনীয় অবকাঠামোগত যে উন্নয়ন তা Awami লীগের নেতৃত্ব হয়েছে। এই Awami লীগের নেতৃত্বেই সারা Bangladesh এর সর্বত্র বিদ্যুতের বিস্তার ঘটেছে, তথ্য প্রযুক্তি ছড়িয়ে পড়েছে প্রত্যন্ত অঞ্চলে। আজ আমরা ফেসবুক, ইন্টারনেট সহ বিভিন্ন যে তথ্য প্রযুক্তির ব্যবহার করি, Awami League নেতৃত্বাধীন সরকার দিয়েছে। আজ প্রতিটি মানুষ মোবাইল ব্যবহার করে, রিক্সা চালক থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ। একসময় তা কল্পনাতীত ছিল। Awami League ক্ষমতা আসার পরে সকলের জন্য এই দ্বার উন্মুক্ত করে দিয়েছে। Awami লীগে Bangladesh এর ইতিহাসে সর্বোচ্চ বিদ্যুৎ উৎপাদনের জন্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র প্রতিষ্ঠিত করে দিয়েছে। Awami লীগে সমগ্র Bangladesh এর যোগাযোগ ব্যবস্থায় অকল্পনীয় যে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করেছে তা অন্য কারো পক্ষে সম্ভব হয়নি। Bangladesh এর অর্থনৈতিক সমৃদ্ধি যা কিছু এসেছে Awami লীগের নেতৃত্বে এসেছে। Bangladesh জিডিপির হার যে পর্যায়ে সর্বোচ্চ সেটা Awami লীগের নেতৃত্বে এসেছে। Awami লীগের নেতৃত্বেই Bangladesh এর রিজার্ভ অকল্পনীয়ভাবে সৃষ্টি করেছিল। Awami লীগের নেতৃত্বেই পৃথিবীর সব দেশের সঙ্গে বন্ধুত্ব, কারু দেশের সঙ্গে কোনো দেশের সঙ্গে শত্রুতা নয়। এই যে একটা অকল্পনীয় ডিপ্লোম্যাটিক অর্জন এটা Awami লীগের নেতৃত্বে হয়েছে। বঙ্গবন্ধু চেয়েছিলেন শান্তির অবগাহনে সমগ্র বিশ্বের সঙ্গে সুসম্পর্ক রাখতে, এজন্য বঙ্গবন্ধুকে জুলিও কুরি শান্তির পদক দেওয়া হয়েছিল। বিশ্ব দুই ভাগে বিভক্ত, বঙ্গবন্ধু বলেছিলেন আমি সুশীতের পক্ষে। তার ধারাবাহিকতা রক্ষা করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তিনি সেই ডিপ্লোমেসি অর্জন করে Bangladesh এর সাতষট্টি বছরের করিডোর সমস্যার সমাধান করেছেন। ডিপ্লোম্যাটিক চ্যালেঞ্জ নিয়ে তিনি আন্তর্জাতিক আদালতে শান্তিপূর্ণ লড়াইয়ে Bangladesh এর সমুদ্র সীমায় Bangladesh এর প্রায় সমপরিমাণ স্থানে সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। বাঙালি জাতির ইতিহাসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রাপ্তি Awami লীগের নেতৃত্বে। যা কিছু পৃথিবীতে অর্জন, সব অর্জন হয়েছে বঙ্গবন্ধুর Awami লীগের নেতৃত্বে, তারই উত্তরাধিকার রক্ষা করে তারই সুযোগ্য কন্যা শেখ হাসিনার নেতৃত্বে। Bangladesh আজকে যে উন্নয়নের রোল মডেলে পরিণত হয়েছে, উন্নয়নশীল দেশে গ্রাজুয়েটে যাওয়ার জন্য যে প্রক্রিয়ায় Bangladesh এর ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টটি সম্ভব হয়েছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, Awami লীগের নেতৃত্বে। Bangladesh একসময় ছিল বিচারহীনতার সংস্কৃতিতে সমৃদ্ধ। সেই বিচারহীনতার সংস্কৃতিকে পরিত্যাগ করে বিচার এবং কেউ আইনের ঊর্ধ্বে না, সেটা প্রতিষ্ঠিত করেছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। বঙ্গবন্ধুর খুনিরা দাম্ভিকতার সঙ্গে বলতো কেউ তাদের কিছু করতে পারবে না, তাদের বিচার করে তাদের দাম্ভিকতা চূর্ণ করে দিয়েছেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আইনের শাসন প্রতিষ্ঠিত করেছেন, বিচার ব্যবস্থাকে সমৃদ্ধ করেছেন। Awami লীগের সময়ই সর্বপ্রথম নারী বিচারক নিয়োগ হয়। Awami লীগের সময় সর্বপ্রথম সুপ্রিম কোর্টের আপিল বিভাগে নারী বিচারক নিয়োগ হয়। Awami লীগের সময় সর্বপ্রথম বেসরকারি টেলিভিশন প্রতিষ্ঠিত হয়। Awami লীগের সময় সর্বোচ্চ বেসরকারি টেলিভিশনের অনুমোদন দেওয়া হয়। Awami লীগের সময় তথ্য অধিকার আইন করে সকলের অধিকার নিশ্চিত করা হয়। Awami লীগের সময় মানুষের বাক স্বাধীনতা সহ সকল প্রকার স্বাধীনকে স্বাধীনতাকে নিশ্চিত করা হয়। Awami লীগের সময় ধনী দরিদ্রের ব্যবধান, ধর্মভিত্তিক ব্যবধান, নারী পুরুষের ব্যবধান দূর করা হয়। গ্রাম এবং শহরের ভিতরে উন্নয়নের বৈষম্য দূর করতে Awami League বিভিন্ন পদক্ষেপ নেয়। Awami লীগের সময় সর্বপ্রথম সমস্ত বিভাগীয় শহরে তথ্য প্রযুক্তি ব্যবস্থার শিক্ষার সম্প্রসারণের জন্য বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। Awami লীগের আমলেই সর্বপ্রথম Bangladesh এ মেডিকেল বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। Awami লীগের সময় প্রায় সকল জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপনের সুযোগ করে দেয় Awami League. Awami League এমন একটি সংগঠন যে সংগঠনের সঙ্গে তৃণমূলের মানুষের সঙ্গে সম্পর্ক। Awami League এমন একটি সংগঠন যে সংগঠনের কর্মী পাওয়া যাবে গ্রামে গঞ্জে তৃণমূলে, যে জমিতে হাল চাষ করে, যে শ্রমিক তার ভিতরে পাওয়া যাবে, মধ্যবিত্তের পাওয়া যাবে, নিম্ন মধ্যবিত্তের মাঝে পাওয়া যাবে। অর্থাৎ Awami লীগের শাখা প্রশাখা বিস্তৃত সকল পর্যায়ের মানুষের মধ্য থেকে Awami League যারা ভালোবাসেন তারা অনেকেই জীবনে মেম্বার হতে চান না, চেয়ারম্যান হতে চান না, এমপি, মেয়র, উপজেলা চেয়ারম্যান তো অনেক দূরের কথা। তারা ভালোবাসে, প্রাণ অফুরান ভালোবাসা Awami লীগে। তার কাছে জয় বাংলা স্লোগান তার জীবনের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ। Awami লীগের জন্য অকাতরে একজন সাধারণ মানুষ জীবন উৎসর্গ করে দেন। Awami League বলতে গিয়ে একজন শ্রমিক মৃত্যুর মুখোমুখি হয়ে দাঁড়ান, কিন্তু তার ভালোবাসা অকল্পনীয়, অকৃত্রিম ভালোবাসা Awami League. সে কারণেই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলে থাকেন, অনেক সময় Awami লীগের অনেক নেতারা বিট্রাই করলেও Awami লীগের তৃণমূল কখনো বিট্রাই করে নাই। Awami লীগের উপর অনেক দুর্যোগ অনেক সময় নেমে এসেছে, সকল দুর্যোগ Awami League মোকাবেলা করেছে। এমনকি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে ফিরে আসার পরেও Awami লীগকে বিভাজন করে দুর্বল করার চেষ্টা করা হয়েছে, পারেনি। কারণ মূল স্রোতের বাইরে গিয়ে কেউ Awami লীগকে ধ্বংস করতে পারে না। বঙ্গবন্ধুকে হত্যা করে, বঙ্গবন্ধুর সহকর্মীদের হত্যা করে অনেকে ভেবেছিল Awami লীগকে নিঃশেষ করে দিলাম, পারে না। কেননা Awami League হচ্ছে একটা বিশ্বাস, Awami League হচ্ছে একটা অনুভূতি, Awami League হচ্ছে একটা দর্শন, Awami League হচ্ছে একটা ভালোবাসা। এই দর্শন, এই বিশ্বাস, এই ভালোবাসাকে কখনো বিনাশ করা যায় না। ব্যক্তি শেখ মুজিবকে হত্যা করা যায়, শেখ মুজিবের উত্তরসূরি শেখ হাসিনাকে অন্তত উনিশ বার হত্যার চেষ্টা করা হয়েছে। শেখ হাসিনা চিরদিন থাকবেন না, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ, যেটাকে আমরা বলি বঙ্গবন্ধুর দর্শন, যেটাকে আমরা বলি একটা বিশ্বাস, যেটাকে বলি আমাদের উন্নয়ন অগ্রযাত্রার একটা পাথেয়, যেটাকে আমরা বলি একটি আদর্শ, যেটাকে আমরা বলি একটি ভালোবাসা। Awami লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের ভাষায় Awami League একটি অনুভূতি। এই অনুভূতিকে কেউ বিনাশ করতে পারবে না। ক্ষমতা দখলকারী ইউনূস গংরা এবং তাদের সাহায্যকারী স্বাধীনতা বিরোধী প্রতিক্রিয়াশীলরাও ধ্বংস করতে পারবে না। কেননা অতীকে অতীতে অনেকে চেষ্টা করেছে, কেউ তো বঙ্গবন্ধু শেখ মুজিবের মতো বাঙালি জাতির অধিকার আদায় করে দিতে পারেননি। বঙ্গবন্ধু মিয়ানওয়ালি কারাগারে মৃত্যুদণ্ডের খবর পাওয়ার পরেও বলেছিলেন, আমি একটা জিনিসই চাই, সেই জিনিসটা হচ্ছে মৃত্যুর পরে আমার লাশটা যেন আমার প্রিয় জন্মভূমিতে ফিরিয়ে দেওয়া হয়। অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হবার প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করেছিলেন। মৃত্যুর ঝুঁকি নিয়ে তিনি সাত মার্চ বাঙালি জাতিকে উদত্ত আহ্বান জানিয়ে বলেছিলেন, তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো, আমি যদি আর হুকুম দেবার নাও পারি, এই ভবিষ্যৎ বাণী আর কেউ দিতে পারেননি। এবং জীবনের সবচেয়ে রঙিন প্রায় চোদ্দটা বছর কারা অন্তরালে Bangladeশের ইতিহাসে একমাত্র একজন রাজনৈতিক নেতা থেকেছেন, কিন্তু আপোষ করেননি। তিনি Awami লীগের প্রাণপুরুষ, তিনি বাঙালি জাতির পিতা, তিনি স্বাধীন Bangladesh এর স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাকে হত্যা করে অনেকে ভেবেছিল সব শেষ করে ফেললাম, বঙ্গবন্ধুকে হত্যা মানে সব শেষ। নির্বোধরা জানত না মুজিব মানেই Bangladesh. Awami লীগও বঙ্গবন্ধুর আদর্শের পতাকাবাহী। Awami লীগের লক্ষ নয়, কোটি কোটি প্রাণ বাঙালি। যতকাল Bangladesh থাকবে, যতকাল বিশ্বের বুকে স্বাধীন সার্বভৌম Bangladesh থাকবে, লাল সবুজের পতাকা থাকবে, মুক্তিযুদ্ধের চেতনা থাকবে, Awami লীগকে কেউ বিনাশ করতে পারবে না। ইনশাল্লাহ Awami League ঘুরে দাঁড়াবে, যেমন করে ঘুরে দাঁড়ায় ফিনিক্স পাখি। Awami League মানুষের আত্মার সঙ্গে অভেদ আত্মা হয়ে Bangladesh এর গ্রামগঞ্জ, শহর, নগর, বন্দরে কৃষকের ভাটিয়ালি গানের মাঝে, শ্রমিকের উচ্ছ্বাসের মাঝে, নিম্ন মধ্যবিত্তের মাঝে, কলকারখানার স্লোগানের মাঝে Awami League আছে। Awami লীগকে বিনাশ করা যায় না। ছিয়াত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমার আহ্বান, আসুন সম্মিলিতভাবে আবার ঘুরে দাঁড়াই, যেভাবে আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে, বঙ্গবন্ধুর সহকর্মীদের নেতৃত্বে ঘুরে দাঁড়িয়েছিলাম, শেখ হাসিনার নেতৃত্বে আমরা হৃতগৌরব পুনরুদ্ধার করেছিলাম, সেভাবেই আবার আমরা শেখ হাসিনার নেতৃত্বে Awami লীগকে সুপ্রতিষ্ঠিত করে দেখাবো। এই Bangladesh আমাদের সৃষ্টি, এই Bangladesh Awami লীগের সৃষ্টি, এই Bangladesh হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের সৃষ্টি। এই Bangladesh এ Awami League চিরকাল অনিবার্যতা নিয়েই থাকবে। জয় বাংলা, জয় হোক Awami লীগের, জয় হোক Awami লীগের তৃণমূলের প্রতিটি নেতাকর্মীর। এগিয়ে চলব অপ্রতিরোধ্য গতিতে সম্মুখ পানে শেখ হাসিনার নেতৃত্বে।